কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রে পার্থেনিয়াম সচেতনতা সপ্তাহ পালন। প্রত্যেক বছরের মতো এবছরও কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রে 16ই আগস্ট থেকে 22শে আগস্ট পর্যন্ত পার্থেনিয়াম নিয়ে সচেতনতা সপ্তাহ পালন করা হয়েছে। এই কর্মসূচিতে কৃষকদের সামনে পার্থেনিয়াম আগাছার ক্ষতিকারক প্রভাব তুলে ধরা হয় এবং এর হাত থেকে কৃষি জমি রক্ষা করার বিভিন্ন উপায় নিয়ে আলোচনা করা হয়। উল্লেখ্য, কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রে গত 20 বছর ধরে নিয়মিতভাবে এই সচেতনতা শিবির পালিত হচ্ছে। শুধু কোচবিহার নয়, সারা ভারতবর্ষের কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলোতেও একই ধরনের কর্মসূচির আয়োজন করা হয়। কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিভাগীয় প্রধান ডক্টর শঙ্কর সাহা জানান, পার্থেনিয়াম আগাছা ভারতবর্ষীয় নয়, এটি বিদেশ থেকে এসেছে। প্রথম দিকে এটি কেবল রাস্তাঘাটের ধারে দেখা যেত, কিন্তু ধীরে ধীরে কৃষি জমিতেও এর প্রভাব দেখা যাচ্ছে। নিয়মিত দমন না করলে প্রতি বছর কয়েক গুণ হারে এই আগাছা বৃদ্ধি পায়। আগাছার ফুল ফোটার আগেই দমন করলে তবেই নির্মূল করা সম্ভব। এছাড়াও কৃষকদের কিভাবে সহজেই আগাছা চেনা যায় সে সম্পর্কেও বিশেষ দিক নির্দেশ প্রদান করা হয়। আর কি বললেন তিনি, শোনাবো আপনাদের।
আপনাদের এই যে এক সপ্তাহ ব্যাপী সচেতনতা শিবির হলো, এটা মূলত কোন বিষয়ের উপর?
অ্যাকচুয়ালি পার্থেনিয়াম একটা আগাছা আছে যার বাংলা নাম গাজর ঘাস বলে, অনেকে কংগ্রেস ঘাস বলে।
হুম। হুম। হুম।
তো এই পার্থেনিয়াম যে আগাছাটা, সেই আগাছাটা হচ্ছে খুবই ক্ষতিকারক, শুধু ফসলের পক্ষে নয়, সেটা হচ্ছে মানুষের পক্ষেও খুব ক্ষতিকারক, গবাদি পশুর ক্ষেত্রেও ক্ষতিকারক।
হুম।
তার কারণ এই আগাছাটা মানুষের বিভিন্ন স্কিন ডিজিজ, চর্মরোগ, তারপর হাঁপানি বা শ্বাসকষ্ট, ওর যদি পোলেনগুলো ভেতর দিয়ে ঢুকে যায় আর কি আমাদের ইয়েতে রেসপিরেটরি সিস্টেমে, তাহলে সেক্ষেত্রে এই সমস্যাগুলো হয়।
হুম। হুম। হুম।
গবাদি পশু যদি খেয়ে ফেলে তাদের বিভিন্ন চর্মরোগ বা বিভিন্ন অন্যান্য সমস্যাগুলো হয়।
হুম। হুম। হুম।
তো সেজন্যে সারা ভারতবর্ষব্যাপী একটা পার্থেনিয়াম আগাছা যে নির্মূলের জন্য একটা সচেতনতা সপ্তাহ পালন করা হয়ে থাকে প্রত্যেক বছর 16 থেকে 22শে আগস্ট।
হুম।
তো এবছরও সেটা আমরা কোচবিহার কৃষিবিজ্ঞান কেন্দ্রে পালন করলাম। উদ্দেশ্য হচ্ছে দুটো, মানুষকে সজাগ বা সচেতন করা যে এই পার্থেনিয়াম আগাছাটা সম্পর্কে এবং এর যে ক্ষতিকারক দিকগুলো সম্বন্ধে তাদের সচেতন করা, এবং তার সঙ্গে সঙ্গে এটাও তাদেরকে জানানো যে কি করে এটাকে নির্মূল করতে হবে এবং চাষের জমিতে যদি এই আগাছার উপদ্রব ধীরে ধীরে বাড়ে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আগামীতে একে কন্ট্রোল করা খুব সমস্যা হয়ে যাবে।
হুম।
তার কারণ একটা জায়গায় যদি আমরা পার্থেনিয়ামকে প্রথম বছর দেখি, পরের বছর সেখানে গিয়ে তার থেকে 10 গুণ বেশি সেখানে জন্মে যায় এবং তারপর ধীরে ধীরে এরকম ভাবে বাড়তে থাকে।
হুম। হুম।
তো এটা যাতে বাড়তে না থাকে সেজন্য কৃষকদের, সমাজের সকল স্তরের মানুষকে সজাগ বা সচেতন করবার জন্যেই এই যে সপ্তাহব্যাপী যে সচেতনতা শিবির, সেটা পালন করা হয়েছে।
সচেতনতা শিবির। এক্ষেত্রে কৃষকদের কাছ থেকে কি রকম রেসপন্স পাচ্ছেন বা তারা কতটা সচেতন হচ্ছে বলে আপনার মনে করছেন?
অ্যাকচুয়ালি কৃষকরা এখনো অতটা বেশি সচেতন নয়। তার কারণ এই আগাছাটা মূলত রাস্তার ধারে, রেল লাইনের ধারে, এই সমস্ত জায়গায় বা কোনো কোয়ার্টারের ধারে, এই সমস্ত জায়গাতেই বেশি পরিমাণে দেখা যায়।
হুম।
চাষের জমিতে কিন্তু এখনো অতটা পরিমাণে দেখা যাচ্ছে না।
হুম।
কিন্তু আমরা মানে ভয় পাচ্ছি যে যেভাবে আগাছাটা বাড়ছে এবং এটা যদি কোনো রকমে কৃষকদের জমিতে ঢুকে যায়, একটা দুটো করে ঢুকতে ঢুকতে, তাহলে সেক্ষেত্রে কিন্তু একে কন্ট্রোল করা খুব মুশকিল হয়ে যায়।
হুম। খুব মুশকিল হয়ে যাবে।
তো সেজন্যই তাদেরকে সজাগ বা সচেতন করা। অনেক কৃষকই জানেন এর সম্বন্ধে, কারণ প্রত্যেক বছরই এটা পালন করা হয়ে থাকে। এটা 20তম মানে দিবস আর মানে 20th, হ্যাঁ 20তম ইয়ে, হ্যাঁ, সেটা সচেতনতা শিবির পালন করা হচ্ছে, 20তম বর্ষ আর কি, 20th, হ্যাঁ।
20তম ইয়ে আর কি সচেতনতা শিবির। হুম। হুম।
তো সেজন্যে কৃষকরাও অনেকেই জানেন, অনেকে যারা জানেন না তাদেরকে জানানো হচ্ছে যে যেখানেই আপনারা দেখবেন বাড়ির আশেপাশে বা রাস্তার ধারে বা যেখানেই পাবেন সেখানেই এটাকে ধ্বংস করে দিতে হবে, প্রয়োজনে পুড়িয়ে ফেলতে হবে, কিংবা এটাকে ব্যবহার করে সার তৈরি করাও যেতে পারে, নষ্ট না করে দিয়ে সেটাকে গর্ত করে সেখানে পচিয়ে সেটাকে জৈব সার হিসেবেও তৈরি করা যেতে পারে।
হুম।
গবাদি পশুরা যাতে, হ্যাঁ কম্পোস্ট, হ্যাঁ, গবাদি পশুরা যাতে এটা না খায় সেটার দিকে ব্যবস্থা করতে হবে।
মানে কম্পোস্ট পদ্ধতিতে সেটাকে সারে পরিণত।
বা কৃষকদের কিংবা সাধারণ লোকেরা যখন ফুল ফোটে এর, তার আশেপাশে যাতে না চলাচল করে বা কিংবা ফুল ফোটার আগেই এটাকে যাতে ধ্বংস করে দেওয়া যায়, যাতে আমাদের এই রেসপিরেটরি প্রবলেম যেটা সেটা যাতে না হয়, এই বিষয়গুলো সম্বন্ধেই সজাগ বা সচেতন করা হয়ে থাকে।
হুম। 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 অসংখ্য ধন্যবাদ। আপনার পরিচয়টা একটু বলবেন।
আমি Doctor Shankar Saha, senior scientist and head, Cooch Behar কৃষি বিজ্ঞান কেন্দ্র, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়।